সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাতে দেখতেছেন নতুন মোবাইল। আসলে নতুন মোবাইল হাতে পেলে অনেক খুশি লাগে, আর সেই জিনিসটা যদি হয় কারো কাছ থেকে উপহার পাওয়া, তাহলে তো আরও অনেক বেশি খুশি। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো, এটা হচ্ছে আপনার Vivo Y28s 5G mobile. তো আমি আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করি। অরিজিনাল টিআরএ মোবাইল, এমআরতি আর কি। তো বিসমিল্লাহ করে খুলি। তো সবাই জানাবেন, আসলে উপহার পেলে আসলে অনেক ভালো লাগে। বিসমিল্লাহ। যে আমাকে উপহার দিয়েছে সে হয়তোবা একবার খুলছে মোবাইলটা, খুলে আবার প্যাকেট করে রাখছে বরাবর। তো আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন ক্যামেরাটা দেখেন, এত বড় বড় ক্যামেরা, আইফোনের চাইতেও বড় ক্যামেরা, বুঝছেন? মোবাইলের কালারটা কিরকম জানাবেন। সুন্দর মোবাইল কিন্তু, দেখতে সুন্দর লাগতেছে, কালারটা জোস। আপনাদের কাছে কিরকম লাগে কমেন্ট করে জানাবেন। আসলে উপহার পাইছি এই জন্য, আমার একটা নর্মাল মোবাইল ছিল এরকমই আপনার, এটা আপনার কয়দিন আগে খারাপ হয়ে গেছে। তো ওদের কাজের কারণে খারাপ হয়েছে। তো এই জন্য হয়তোবা ওনার কাছে ভালো লাগছে একটা মোবাইল উপহার দেওয়ার জন্য। দাম কত আসলে আমি জানি না, পরবর্তীতে গুগলে দেখবো আর কি। তো স্টিকার এটা তুলে ফেলবো কিনা জানি না, তো সবাই একটু জানাবেন। মোবাইলও খোলা, উনি একবার চেক করে, মানে যখন কিনছে তখন আসলে চেক করছে। এই যে এটা আসলে কেমন জানাবেন। তো মোবাইলের সাথে আর কি দিল মোবাইল, বর্তমান মোবাইল কিনলে তো আপনার অনেক কিছু দেয় না, শুধু একটা কেবল দেয় শুধু চার্জিংয়ের জন্য। ভিতরে একটা সুন্দর কভারও আছে, দেখেন কেমন হয়েছে জানাবেন। আসলে উপহার পাইলে আসলে ভালো লাগে, অনেক ভালো লাগতেছে, খুশিও লাগতেছে, আবার কষ্টও লাগতেছে। কি জন্য আমি যেটা নষ্ট করে ফেলছি মোবাইল, ওইটা অনেক ভালো ছিল, ওইটা অনেক ভালো ছিল। এই যে, তো আমি যখন লোকেশন চালানোর জন্য আসলে এই সমস্ত মোবাইলে ঠিক, কারণ আইফোনের ভিতরে আপনার লোকেশন চালাইলে ওইটার ভিতরে আপনার ব্যাটারি অনেক জলদি শেষ হয়ে যায়। তো এরকম একটা নর্মাল মোবাইল খুব জরুরি। আর সবসময় আপনার কল ওইটা দিয়ে, আইফোন দিয়ে শুধু আমি আসলে ভিডিও বানাই আর পোস্ট করি এতটুকুই। আর মাঝে মধ্যে আমি ফেসবুক দেখি, ওইটা দিয়ে এত একটা বেশি কিছু করা হয় না। তো আমি এই জন্য নর্মাল এরকম একটা মোবাইল ব্যবহার করি। তো আর কি দিছে আমি দেখাই। এগুলো তো আপনার তাদের বাপদাদার হিস্টোরি, এটা পড়ার দরকার নাই, মোবাইল আর কত কিনবো। তো এখানে বড় একটা চার্জার দিছে, দেখেন এটা কত ওয়াটের ভাই, এত বড়, অনেক বড়। 45 মিনিটে চার্জ শেষ হবে বলতেছে, 45 মিনিট লাগবে। তো এখানে একটা কেবল, বিস্তারিত আর কিছু নাই, একটা পিন আছে। তো এতটুকুই। তো জানাবেন আসলে মোবাইলটা কিরকম হয়েছে, আমি একটা ছবি তুলে দেখাই কিরকম হয়।
ক্যামেরা যদিও এত একটা ভালো না আপনার, ক্যামেরা এত একটা ভালো না, শুধুমাত্র স্মুথ চলে এই জন্য। আর ভিভো মোবাইলগুলো একটু ভালো স্মুথ চলে স্যামসাং চাইতে, স্যামসাংয়ের নর্মাল মোবাইলগুলো চাইতে এগুলো আপনার একটু স্মুথলি চলে, তো এই জন্য আসলে ভালো লাগে। নতুন আপনার আর কিছুই করি নাই। তো আসলে কেমন হয়েছে জানাবেন সবাই। নতুন মোবাইল পেলে আসলে ভালো লাগে। আর যে উপহার দিছে তাকে অসংখ্য ধন্যবাদ, তাকে ধন্যবাদ দিয়েও ছোট করতে চাই না, ভালোবাসা থাকবে যে উপহার দিছে। তো এখন অনেকজনে বলতে পারেন মেয়ে নাকি পুরুষ। আসলে মেয়ের থেকেও উপহার পাইনি, পাইছি পুরুষ থেকে উপহার। ভালো থাকবেন, কারণ ভিডিও কিন্তু ফ্যামিলিও দেখে। যদি বলি আবার মেয়ে দিছে, তাহলে ধরেন না বরবাদ গুলিস্তান হয়ে যাব। তো আসলে কেমন হয়েছে জানাবেন মোবাইলটা, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। ক্যামেরাগুলো কিন্তু অনেক বড় বড়, আইফোনের চাইতেও বড় বড়। তিন চোখ দিলে মনে হয় আরো ভালো হইতো, এখানে একটা এখানে একটা দিলে আরো সুন্দর হইতো না? ওরা তিনটা দিল না কি জন্য? তো আসলে দাম কিরকম আমি জানি না, পরবর্তীতে হয়তো বা কেউ যদি দাম জানতে চান আমি গুগলে চেক করে দেখতে হবে আসলে দাম কত। এটা আবার ঢুকাইতেছে কি জন্য, এটা তো রেডি করে ফেলছি ব্যবহারের জন্য, তাই না? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।